প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। অনেকেই বলে, ভাগ্য আল্লাহ লিখে দেন, আমরা কেবল অভিনয় করি। কথাটা আংশিক সত্য হলেও বাস্তবতা আরও গভীর। আল্লাহ মানুষকে ইচ্ছাশক্তি, বুদ্ধি, সময় ও সুযোগ দিয়েছেন, যার মাধ্যমে সে নিজেই নিজের ভবিষ্যৎ গড়ে নিতে পারে। আল্লাহর ইচ্ছার অধীনে থেকেই মানুষ নিজের চেষ্টার মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছায়, আবার অবহেলা ও গুনাহের মাধ্যমে নিজের ভাগ্য ধ্বংস করে ফেলে। বিশেষ করে বর্তমান সময়ের তরুণদের মধ্যে এমন অনেক অভ্যাস ও কর্মকাণ্ড দেখা যায়, যা এক প্রকার আত্মঘাতী। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত আসক্তি, পর্নোগ্রাফিতে জড়িয়ে পড়া, নামাজ ও ইবাদত থেকে গাফেল থাকা, খারাপ বন্ধুদের সাথে সময় নষ্ট করা, এই সবই ধীরে ধীরে এক সম্ভাবনাময় জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তারা বুঝতেই পারে না যে নিজের জীবন, ইমান, সম্পর্ক ও ক্যারিয়ার সবকিছু হারানোর পথে ধাবিত হচ্ছে। অনেক সময় আমরা ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু আসলে আমরাই নিজের হাত দিয়ে নিজের দরজাগুলো বন্ধ করে দিচ্ছি। তাই সময় থাকতে সচেতন হওয়া জরুরি, কারণ যে নিজের ভুল বুঝতে পারে সেই ভাগ্যকে বদলানোর প্রথম ধাপে পা রাখে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত এগারো। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে তরুণদের জন্য এমন দশটি আত্মঘাতী ফাঁদ নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেগুলোকে উপেক্ষা করলে ভবিষ্যৎ অন্ধকার গহ্বরে তলিয়ে যাবে। নিজেকে বাঁচাতে হলে এগুলো চিনে নিতে হবে এবং সঠিক পথ বেছে নিতে হবে। আশা করি বন্ধুরা আমাদের পাশে থেকে উৎসাহিত করবেন। এক, সোশ্যাল মিডিয়ার নেশা, সময়ের আত্মঘাতী ফাঁদ। তরুণ প্রজন্মের জন্য সবচেয়ে ভয়ানক আত্মঘাতী ফাঁদগুলোর মধ্যে প্রথম স্থানেই রয়েছে সোশ্যাল মিডিয়া আসক্তি। এটি এমন একটি নেশা যা বাহ্যিকভাবে নিরীহ মনে হলেও ভিতরে ভিতরে মন, চিন্তা, ইচ্ছাশক্তি এবং আত্মাকে নিঃশেষ করে দেয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব এসব প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যোগাযোগ, শিক্ষা ও বিনোদনের জন্য। কিন্তু যখন এগুলোর ব্যবহারে সীমা লঙ্ঘন হয়, তখনই এগুলো রূপ নেয় আত্মবিনাশের এক ভয়াবহ অস্ত্রে। আজকের তরুণরা ঘণ্টার পর ঘণ্টা ধরে স্ক্রোল করে যাচ্ছে, কারো সাজ, কারো গাড়ি, কারো সফলতা দেখে হীনমন্যতায় ভুগছে। নিজের জীবনকে সফল মনে করছে, অথচ সেই সফল মানুষদের জীবনের বাস্তবতা সে জানে না। এই তুলনার ফাঁদে পড়ে একসময় হতাশা, ঈর্ষা, গীবত ও অবহেলা সবকিছুই মাথাচাড়া দিয়ে ওঠে। এভাবেই ধীরে ধীরে ভেতরটা ফাঁকা হয়ে যায়, সময় নষ্ট হয়, নামাজ ছুটে যায় এবং ইবাদতের প্রতি মনোযোগ হারিয়ে যায়। Time is a weapon. If you misuse it, it turns against you. সময় হল এমন এক অস্ত্র, যেটা আপনি সঠিকভাবে ব্যবহার না করলে একদিন সেটা আপনাকেই আঘাত করবে। বন্ধুরা, এর সমাধান কি? দৈনিক সোশ্যাল মিডিয়া ব্যবহারের নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন দিনে সর্বোচ্চ ত্রিশ মিনিট বা এক ঘণ্টা। প্রয়োজন ছাড়া কখনোই ফিড স্ক্রোল করবেন না। ফোনে সময় নিয়ন্ত্রণ অ্যাপ ব্যবহার করুন, যেমন ডিজিটাল ওয়েলবিয়িং, স্টে ফোকাসড ইত্যাদি।
নফল ইবাদত ও আত্মউন্নয়নমূলক বই পড়ার অভ্যাস করুন। সোশ্যাল মিডিয়ার সময় কাটিয়ে এমন কিছু করুন যা আপনার ইমান, জ্ঞান ও চরিত্র গঠনে ভূমিকা রাখবে। ফলো করুন এমন অ্যাকাউন্ট যেগুলো আপনাকে ইসলাম, শিক্ষা বা উন্নয়নমুখী চিন্তায় উদ্বুদ্ধ করে। সোশ্যাল মিডিয়া যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে তা হতে পারে একটি নিয়ামত। কিন্তু নিয়ন্ত্রণ হারালে সেটিই হয়ে উঠবে এক ভয়াবহ গজবের কারণ। সময় থাকতে সতর্ক হন। দুই, ফাঁকা স্বপ্ন দেখা কিন্তু কাজ না করা, অলসতার মারাত্মক ফাঁদ। তরুণদের মধ্যে একটি প্রচলিত বাক্য, আমি একদিন বড় কিছু করব। এই বাক্যটি অনেক সময় অনুপ্রেরণার মতো শোনালেও বাস্তবতায় এটি হয়ে দাঁড়ায় অলসতার মুখোশ। কারণ অধিকাংশই শুধু বলে, কিন্তু করে না। বছর কেটে যায়, স্বপ্ন একই থাকে, তবে পদক্ষেপ থাকে না। কাজের শুরু নেই, পরিকল্পনার বাস্তবায়ন নেই, আত্মউন্নয়নের চেষ্টাও নেই। ফলে সেই স্বপ্ন হয়ে পড়ে একটি ফাঁকা আশা, যা একসময় হতাশায় রূপ নেয়। Dream big, act small, but act daily, এই কথাটির মধ্যে রয়েছে অমোঘ সত্য। বড় স্বপ্ন দেখতে দোষ নেই, তবে তা যদি দৈনিক ছোট ছোট কাজ দিয়ে বাস্তবায়িত না হয়, তবে সেই স্বপ্নই একদিন ব্যর্থতার যন্ত্রণা হয়ে ফিরে আসে। এই ফাঁদের সবচেয়ে বড় ফলাফল হল আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। যখন বারবার ভাবি যে আমি করব, কিন্তু করিনি, তখন মনের ভিতর জন্ম নেয় অপরাধবোধ। এর সঙ্গে যুক্ত হয় অন্যদের সাফল্যে ঈর্ষা। মনে হতে থাকে, সে পেরেছে, আমি কেন পারছি না? অথচ নিজের কোনো রূপ প্রচেষ্টাই ছিল না। একসময় এই মনোভাব তৈরি করে অলসতা ও হতাশা, যা তরুণদের ধীরে ধীরে ভিতর থেকে ভেঙে দেয়। বন্ধুরা, এই অবস্থায় করণীয়: প্রতিদিন একটি ছোট টাস্ক সম্পন্ন করুন। যেমন দশ মিনিট কুরআন পড়া, একটি অনুপ্রেরণামূলক ভিডিও দেখা, নিজের ক্যারিয়ার প্ল্যানে একটি পদক্ষেপ নেওয়া ইত্যাদি। নিজের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন এবং সেটার জন্য দৈনিক কাজের রুটিন তৈরি করুন। পরে করব এই মানসিকতা ত্যাগ করুন। এখনই শুরু করুন, যাই হোক না কেন। নফল নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। কারণ ইচ্ছাশক্তির মূল উৎস হল ইমান। যে তরুণরা শুধু স্বপ্ন দেখে কিন্তু পদক্ষেপ নেয় না, তারা আসলে নিজের ভবিষ্যৎকেই বিলম্বিত করে। তাই সময় থাকতে আজ থেকেই হোক আপনার যাত্রা শুরু। তিন, পর্নোগ্রাফি ও লুকানো গুনাহ, আত্মাকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া ভয়ঙ্কর ফাঁদ। বর্তমান যুগে তরুণদের জন্য সবচেয়ে নীরব কিন্তু ভয়াবহ আত্মঘাতী ফাঁদ হল পর্নোগ্রাফি ও লুকানো গুনাহ। এটি এমন এক গুনাহ যা বাইরে থেকে বোঝা যায় না, কেউ দেখেও না, কেউ জানেও না, কিন্তু অন্তরে বিষ ঠেলে দেয় প্রতিনিয়ত। এটা কেবল ইমান ধ্বংস করে না, বরং পুরো আত্মাকে শয়তানের দাসত্বে বন্দী করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সবাই ক্ষমার যোগ্য, তবে সেই ব্যক্তি নয় যে গোপন গুনাহ প্রকাশ করে। আল্লাহ রাতে তার গুনাহ গোপন রেখেছেন, কিন্তু সে সকালে তা বলে বেড়ায়। সহিহ বুখারী। পর্নোগ্রাফি শুধু চোখের গুনাহ নয়, এটা হৃদয়ের আলো নিভিয়ে দেয়, চিন্তাকে কলুষিত করে, আত্মবিশ্বাস ধ্বংস করে দেয় এবং সময়কে অপচয় করে। একসময় এমনও হয় হারামকে হালাল মনে হতে থাকে।
মানুষ বিবাহকে ঝামেলা মনে করে, বাস্তব সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। একান্ত সম্পর্কের প্রতি শ্রদ্ধাবোধ হারিয়ে যায়। এই গুনাহের একটি বিশেষ দিক হল, এটা লুকানো হয়, তাই মানুষ ভাবে কেউ তো দেখছে না। কিন্তু সে ভুলে যায়, আল্লাহ দেখছেন। পর্নোগ্রাফি কিভাবে ধ্বংস ডেকে আনে? মস্তিষ্কের ফোকাস ও আত্মনিয়ন্ত্রণ নষ্ট হয়। নামাজে খুশু থাকে না, চোখে হায়া থাকে না। মানুষ আস্তে আস্তে অন্য গুনাহের প্রতি উদাসীন হয়ে পড়ে। করণীয় কি? প্রতিদিন ইস্তিগফার ও তওবার ওপর অটল থাকা। বারবার পড়ে গেলেও ফিরে আসুন, কারণ তওবা কখনো বৃথা যায় না। মোবাইল ও ডিভাইসে ফিল্টার ব্যবহার করুন, যেমন সেফ সার্চ, অ্যাকাউন্টেবিলিটি অ্যাপস ইত্যাদি। নিজেকে ব্যস্ত রাখুন ইবাদত, বই পড়া, খেলাধুলা বা সামাজিক কাজে, কারণ ফাঁকা সময় গুনাহের সবচেয়ে বড় সুযোগ। আল্লাহর ভয় ও আখিরাতের হিসাব মনে রাখুন। আপনার একটি গোপন ক্লিকই হতে পারে জাহান্নামের কারণ। পর্নোগ্রাফি শুধু এখনকার সময় নষ্ট করছে না, ভবিষ্যতের স্বচ্ছতাও কেড়ে নিচ্ছে। তাই সাহস করে আজই এই লুকানো গুনাহ থেকে বেরিয়ে আসুন। চার, সময় নষ্টকারী বন্ধুমহল উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। আপনি কেমন মানুষ তা বোঝার সবচেয়ে সহজ উপায় হল আপনার বন্ধুদের তালিকা দেখে নেওয়া। কারণ মানুষ শুধু নিজের চিন্তা নয়, বরং আশপাশের মানুষের প্রভাবেও গড়ে ওঠে। তাই যদি আপনার চারপাশে এমন বন্ধুরা থাকে যারা সারাদিন আজেবাজে গল্প, ভিডিও গেম, অহেতুক আড্ডা ও শো অফ নিয়েই ব্যস্ত থাকে, তবে ধরে নিতে পারেন তারা আপনার উন্নয়নের পথে সবচেয়ে বড় শত্রু। জিম রন এর বিখ্যাত উক্তি হল, You are the average of the five people you spend the most time with. আপনি যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটান, আপনি মূলত তাদের গড় রূপেই রূপান্তরিত হন। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে একটা নিরীহ আড্ডা, এক কাপ চা আর কিছু হাসাহাসির মধ্যেই আমাদের জীবনের মূল্যবান সময়, মনোযোগ ও লক্ষ্য ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। এমন বন্ধুদের সংস্পর্শে থেকে একজন সম্ভাবনাময় তরুণ হয়ে ওঠে দিকহারা, অলস ও আত্মবিশ্বাসহীন। কিভাবে সময় নষ্টকারী বন্ধুরা ধ্বংস ডেকে আনে? আপনার লক্ষ্য ও আত্মউন্নয়নকে তুচ্ছ মনে করায়। গুনাহের পরিবেশে আপনাকে উৎসাহ দেয়। আপনার সময় নষ্ট করে, অথচ দায়টা বোঝায় ভালোর জন্য করেছিলাম। করণীয় কি হতে পারে? বন্ধুবান্ধব বাছাইয়ে হিসেবি হন। এমন বন্ধু খুঁজুন যারা দুনিয়ায় আপনাকে উন্নতির পথে টেনে নিয়ে যাবে এবং আখিরাতেও আপনাকে জাহান্নামের নয়, জান্নাতের পথে সহযাত্রী করবে। যদি খারাপ পরিবেশে আটকে থাকেন, তবে ধীরে ধীরে দূরত্ব তৈরি করুন। সবসময় মুখের ওপর না বলার দরকার নেই, কিন্তু নিজের মানসিক ও আধ্যাত্মিক সুরক্ষার জন্য সীমা নির্ধারণ করুন। একজন দিনদার, ইতিবাচক চিন্তাধারার বন্ধু তৈরি করুন।
একজন ভালো বন্ধু হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া বড় নিয়ামত। ভালো বন্ধুরা আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে, আর খারাপ বন্ধুরা ধীরে ধীরে আল্লাহর দয়া থেকে সরিয়ে দেবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কাদের সঙ্গে সময় কাটাবেন। পাঁচ, ইবাদত থেকে গাফেল হওয়া আত্মার মৃত্যুর সূচনা। আজকের তরুণ প্রজন্মের সবচেয়ে বড় আত্মঘাতী ভুলগুলোর একটি হল ইবাদত থেকে গাফেল হয়ে যাওয়া। তারা ভাবে, আগে সফল হব, পরে ইবাদত করব। কিন্তু তারা ভুলে যায়, ইবাদত ছাড়া সফলতা মানেই খালি খোলস, যার ভিতরে কিছুই নেই। যেমন দেহ খাদ্য ছাড়া টেকে না, তেমনি আত্মাও ইবাদত ছাড়া বাঁচে না। আল্লাহ বলেন, আমি জিন ও মানবজাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত, আয়াত ছাপ্পান্ন। নামাজ, কুরআন, দোয়া এইসব ইবাদত আমাদের আত্মার জন্য অক্সিজেন স্বরূপ। যখন মানুষ এগুলো থেকে দূরে চলে যায়, তখন তার ভেতরে সৃষ্টি হয় আত্মিক শূন্যতা। এই শূন্যতা থেকেই জন্ম নেয় উদ্বেগ, হতাশা, ভয় আর জীবনে অসন্তুষ্টি। আল্লাহররহমত থেকে বঞ্চিত হওয়ায় জীবনে বরকতের অভাব দেখা দেয়। অনেকে ভাবে, আমি তো ভালো মানুষ, শুধু নামাজটা হয় না। কিন্তু বাস্তবে ইবাদতই হল সেই ভালোত্বের মূল ভিত্তি। ইবাদত ছাড়া ভালো থাকা মানে ভেতরে ফাঁপা হয়ে থাকা। বন্ধুরা, এই পরিস্থিতিতে করণীয় কি? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে ফেরত যান। শুরু করুন ফজর থেকে, ধীরে ধীরে পূর্ণতা আসবে। প্রতিদিন অন্তত পাঁচ দশ আয়াত কুরআন তিলাওয়াত করুন। এর মাধ্যমে হৃদয়ে নেমে আসবে সাকিনাহ, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। ছোট ছোট দোয়া মুখস্থ করুন এবং নিয়মিত পাঠ করুন, কারণ দোয়া ইবাদতের মগজস্বরূপ। ইবাদত থেকে গাফেল থাকা মানে নিজের আত্মাকে না খাইয়ে রাখা। তাই দেরি না করে আজই ইবাদতের পথে ফিরে আসুন। এই পথই হল প্রকৃত সফলতার দিগদর্শন। ছয়, আত্মসমালোচনার নামে আত্মতাচ্ছিল্য, নিজেকে ধ্বংস করার নীরব ফাঁদ। আত্মসমালোচনা একটি গঠনমূলক অভ্যাস, যা মানুষকে সংশোধন ও উন্নয়নের পথে এগিয়ে দেয়। কিন্তু যখন এই আত্মসমালোচনা মাত্রাতিরিক্ত হয়ে যায়, তখন তা পরিণত হয় আত্মতাচ্ছিল্যে, নিজেকেই তুচ্ছ, অযোগ্য ও ব্যর্থ ভাবার অভ্যাসে। তরুণরা যখন বারবার ভাবে, আমি পারব না, আমি যথেষ্ট ভালো না, তখন তারা নিজের সম্ভাবনাকে নিজের হাতেই হত্যা করতে থাকে। অথচ আল্লাহ বলেন, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সূরা তিন, আয়াত চার। আল্লাহ প্রত্যেককে দিয়েছেন আলাদা গুণ, যোগ্যতা ও দায়িত্ব। কেউ একদিনেই সফল হয় না। যারা নিজেদের সীমাবদ্ধতার মাঝেও সাহস করে চেষ্টা চালিয়ে যায়, তারাই একদিন সফলতার মুখ দেখে। অথচ বাস্তবতা হল, ভুল করা মানে আপনি ব্যর্থ নন, বরং শেখার পথে আছেন। সবাই পারফেক্ট হয় না, কিন্তু উন্নতি সবার পক্ষেই সম্ভব। আপনার চিন্তা ও ভাষা আপনার আত্মাকে তৈরি করে। নিজেকে দোষারোপের চক্র থেকে বের করুন।
যখন ভুল হবে, বলুন, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আরও ভালো করতে। নিজের ছোট ছোট সাফল্যকে স্বীকৃতি দিন। যেমন, আজ আমি নামাজ নিয়মিত পড়েছি, আজ আমি সোশ্যাল মিডিয়ায় কম সময় দিয়েছি। ইতিবাচক আত্মকথন অভ্যাস করুন। আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি পারব ইনশাআল্লাহ, এই ধরনের বাক্য হৃদয় জাগান। আত্মতাচ্ছিল্য মানুষকে শুধু থামিয়ে দেয় না, বরং ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে ফেলে। তাই আত্মসমালোচনা করুন, তবে তা যেন হয় আত্মগঠনের জন্য, আত্মবিনাশের জন্য নয়। সাত, হালাল হারামের সীমা ভুলে যাওয়া ধ্বংসের প্রথম ধাপ। তরুণরা প্রায়ই বলে, এইটুকু করলে কি হয়, বা সবাই তো করে, আমি করলে কি হবে? এমন প্রশ্নের পেছনে থাকে নিজের আত্মবিশ্বাসের অভাব এবং হারাম ও হালালের সঠিক পার্থক্য বোঝার অভাব। কিন্তু ছোট ছোট সেই অবহেলা ধীরে ধীরে বড় গুনাহের সোপানে রূপ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকে, সে তার দিন ও সম্মানকে নিরাপদ রাখে। সহিহ মুসলিম। যখন আমরা হারাম ও সন্দেহজনক কাজ থেকে দূরে থাকি, তখনই আমাদের জীবন হয় সুশৃঙ্খল ও বরকতপূর্ণ। কিন্তু সীমা ভুলে গিয়ে হারাম কাজ করলে সেটা শুধু ইমানই ক্ষুণ্ণ করে না, বরং ব্যক্তির সম্মান, পরিবার ও ভবিষ্যৎকেও ঝুঁকির মুখে ফেলে। হারামের প্রতি অবহেলা কেমন ক্ষতি করে? ইমানের অবনতি ঘটে, সামাজিক মর্যাদা হারায়, মন ও আত্মায় কলুষের সৃষ্টি হয়। সর্বদা হালাল রিজিক ও সম্পর্ককেই অগ্রাধিকার দিন। জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর বিধানকে অগ্রাধিকার দিন। হারামের প্রতি তীব্র ঘৃণা তৈরি করুন নিজের মধ্যে। শয়তানের ফন্দি চিনে নিন আর হারাম থেকে দূরে থাকার অঙ্গীকার করুন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। হারাম পথে যাওয়া মানেই আল্লাহররহমত থেকে দূরে সরে যাওয়া। হারাম ও হালালের স্পষ্ট জ্ঞান ও পার্থক্য বজায় রাখা একটি সফল ও শান্তিময় জীবনের চাবিকাঠি। তাই নিজের ও পরিবারের নিরাপত্তার জন্য এই সীমা কখনও ভুলবেন না। আট, দ্রুত বা ইনস্ট্যান্ট সাফল্যের মোহ, ধৈর্যের অভাবের ভয়ানক ফাঁদ। আজকের তরুণ প্রজন্মের মধ্যে সবচেয়ে প্রচলিত এক বড় ভুল হল সবকিছুই দ্রুত পেতে চাওয়া। তারা চায় অল্প সময়ের মধ্যে প্রচুর টাকা, জনপ্রিয়তা, ভালোবাসা কিংবা ক্যারিয়ারে সাফল্য। কিন্তু জীবনের বড় ও স্থায়ী অর্জন কখনোই তাড়াহুড়ার মাধ্যমে আসে না। ধৈর্য ছাড়া এগিয়ে যাওয়া মানে নিজের ভবিষ্যৎ ধ্বংসের দিকে ধাবিত হওয়া। এই দ্রুত সাফল্যের মোহ অনেক সময় মানুষকে এমন পথে ঠেলে দেয়, যেখানে তারা প্রতারণা, শর্টকাট বা হারাম পথ বেছে নেয়। কারণ তারা ভেবে বসে, দ্রুত ফল না পেলে হয়তো আর সুযোগ পাব না। কিন্তু এই ধরনের আচরণ শেষ পর্যন্ত শুধুমাত্র হতাশা আর আত্মবিশ্বাসের পতনই বয়ে আনে। এই ফাঁদের ভয়াবহ ফলাফল: প্রতারণা ও শর্টকাটের মোহে পড়া, হারাম উপায় বেছে নেওয়া, অল্প ধৈর্য হারিয়ে আত্মবিশ্বাস নষ্ট হওয়া। ধাপে ধাপে লক্ষ্য পূরণের পরিকল্পনা তৈরি করুন।
বড় সাফল্যের জন্য ছোট ছোট ধাপ গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে এগিয়ে যান। দোয়া ও পরিশ্রম একসঙ্গে চালিয়ে যান। কেবল পরিশ্রম নয়, আল্লাহর সাহায্য চাইতে দোয়া অপরিহার্য। সফলতার জন্য সময় ও পরিশ্রমের প্রয়োজনীয়তা মেনে নিন। ধৈর্য ধারণ করলে সফলতা আসবেই, এই বিশ্বাস হারাবেন না। সফলতা কখনো ইনস্ট্যান্ট হয় না, বরং ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পথ অনুসরণের ফল। তাই জীবনের প্রতিটি মুহূর্তে ধৈর্য ধরে এগিয়ে চলুন, সফলতা আপনার হাতেই আসবে ইনশাল্লাহ। নয়, ফ্যাশন ও শো অফের পেছনে দৌড়ানো, ক্ষণস্থায়ী মোহের শেষ গন্তব্য। আজকের তরুণ সমাজে বাহ্যিক চেহারা ও ফ্যাশনের প্রতি অতিরিক্ত আকর্ষণ এক ভয়াবহ আত্মঘাতী ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই মনে করে, ব্র্যান্ডেড পোশাক, বিলাসবহুল মোবাইল, ফেসবুক, ইনস্টাগ্রামে জমকালো ছবি প্রকাশ করলেই তারা সমাজে উচ্চ মর্যাদা পাবে। কিন্তু এই শো অফের পেছনে দৌড়ানো আসলে আমাদের আত্মিক ও মনস্তাত্ত্বিক উন্নতির সুযোগ কেড়ে নেয়। বাহ্যিক সৌন্দর্য যতই আকর্ষণীয় হোক না কেন, সেটি অস্থায়ী। দিনের শেষে যখন সময় আসে নিজের সত্যিকারের গুণাবলী ও চরিত্র যাচাইয়ের, তখন শুধু বাহ্যিক চাকচিক্য দিয়ে কিছু করা সম্ভব হয় না। অনেক সময় ফ্যাশন আর শো অফের পিছনে ব্যয় করা সময়, টাকা ও শক্তি আমাদের প্রকৃত সম্ভাবনাকে চেপে দেয়। বরং আপনার সময় ও সম্পদ আত্মোন্নয়ন, দান এবং ইলম অর্জনে বিনিয়োগ করুন। সুন্দর চরিত্র, জ্ঞান এবং অন্যকে সাহায্য করার মানসিকতা দীর্ঘস্থায়ী সম্মান এনে দেয়। মনে রাখুন, আল্লাহ তাকওয়াকেই মূল্য দেন, বাহ্যিক সাজসজ্জা নয়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকওয়াবানদের ভালোবাসেন। সূরা আল বাকারা, আয়াত দুইশত বাইশ। নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ, নাকি নিজের অন্তরকে আলোকিত করছি? বাহ্যিক শোভা একদিন ফুরিয়ে যায়, কিন্তু নিজের চরিত্র, জ্ঞান ও সদ্গুণ চিরস্থায়ী। তাই ফ্যাশনের পিছনে দৌড়ানো বন্ধ করুন এবং সত্যিকারের মূল্যবান দিকগুলোতে মনোযোগ দিন। দশ, ইলম ও আত্মোন্নয়নের চর্চা থেকে দূরে থাকা, জীবনের অন্ধকারের শুরুর ধাপ। জীবন হল একটি ধারাবাহিক শেখার প্রক্রিয়া। কিন্তু যারা শেখা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, তারা ধীরে ধীরে পিছিয়ে পড়ে, জীবন ও ইমানের গুণগত মান কমে যায়। ইলম ছাড়াই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, দ্বিধায় পড়ে এবং কখনো কখনো আস্থাহীনতায় ভোগে। ইসলামে ইলম অর্জনকে অতি গুরুত্ব দেওয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। সহিহ ইবনু মাজাহ। ইলম মানুষকে আলোর পথে পরিচালিত করে, সঠিক ও বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আত্মবিশ্বাস জন্মায়। আর আত্মোন্নয়ন হল জীবনের ধারাবাহিক উন্নতির মূল চাবিকাঠি। এগুলো না থাকলে মানুষ সহজেই বিভ্রান্তি ও হতাশার শিকার হয়। বন্ধুরা, এই অবস্থায় করণীয় হতে পারে: প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট সময় বরাদ্দ করুন নতুন কিছু শেখার জন্য, ইসলামিক জ্ঞান, পেশাগত দক্ষতা বা আত্মউন্নয়নমূলক বিষয়। অল্প সময় হলেও ধারাবাহিকতা থাকা জরুরি। অনলাইন কোর্স, ভালো বই পড়া, ইসলামী বক্তৃতা শোনা, এসব অভ্যাস করুন।
আজকের ডিজিটাল যুগে শিক্ষার অসীম সুযোগ রয়েছে, যা আপনাকে সঠিক দিশা দেবে। নিজেকে সবসময় প্রশ্ন করুন, আমি কি আজ কিছু নতুন শিখেছি? এই অভ্যাস আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। ইলম এবং আত্মউন্নয়নের প্রতি গুরুত্ব না দিলে জীবনের গতি থেমে যায় এবং সম্ভাবনা হ্রাস পায়। তাই তরুণরা যেন নিয়মিত শেখার পথে থাকে, আল্লাহররহমত ও সাফল্য তাদের সঙ্গী হয়। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আপনি নিজেই নিজের ভবিষ্যতের রচয়িতা। জীবনটা খুব সংক্ষিপ্ত। প্রতিদিন আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছেন নিজেকে গড়ার। কিন্তু যদি আমরা এই দশটি আত্মঘাতী ফাঁদে পড়ে থাকি, তাহলে আমরা নিজের ভাগ্য নিজের হাতেই ধ্বংস করে ফেলছি। আল্লাহ চান আপনি সফল হন, দুনিয়াতেও আখিরাতেও। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি নিজেকে গড়বেন, নাকি ধ্বংসের পথে ঠেলে দেবেন? বন্ধুরা, আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদের অন্তরকে গোনাহের ফাঁদ থেকে বাঁচাও। আমাদের এমন জীবন দাও যা তোমার সন্তুষ্টির পথে পরিচালিত হয়। প্রিয় ভাই ও বোন, আপনি যদি মনে করেন এই ভিডিওটি কোনো তরুণকে আলোকিত করতে পারে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার মাধ্যমেই অন্য কোনো তরুণ তরুণীর জীবনের মোড় ঘুরে যেতে পারে। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে হেদায়েতের আলোতে আলোকিত করুন, আমিন।